এইবার হচ্ছে 3 নম্বর সেন্টেন্স। 3 নম্বর সেন্টেন্সটা কি বলতেছে? 3 নম্বর সেন্টেন্সটা বলতেছে যে what book do you want, কোন বইটা তুমি চাইতেছো, তুমি চাইতেছো, তোমার চাওয়াটাই হচ্ছে এখানে মেন, তুমি সাবজেক্ট তো, তুমি চাইতেছো, কোন বুক সেটা don't fact, তুমি চাইতেছো, তার মানে চাওয়াটা হচ্ছে এখানে main verb। তার মানে আমি যদি এদিক থেকে না, হট যেহেতু আছে ওকে পরে ব্যাখ্যা করি, এদিক থেকে ব্যাখ্যা করি, want, তাহলে এই বাক্যে আমার main verb কে হচ্ছে want, main verb হচ্ছে আমাদের want, তার মানে এই ওয়ানটা হচ্ছে আমাদের কি main verb, এই ওয়ানটা হচ্ছে আমাদের main verb। কি main verb কিভাবে শনাক্ত করলাম বুঝতে পারলেন? এই ওয়ানটা হচ্ছে আমাদের main verb. Okay fine. এবার হচ্ছে you, এই ইউকে তো ব্যাখ্যা করলাম আমি। এই ইউটা কি? এই ইউটা হচ্ছে আমাদের pronoun, প্রোনাউনের ভিতরে এটা হচ্ছে পার্সোনাল pronoun, এটা হচ্ছে আমাদের পার্সোনাল pronoun। হ্যাঁ, পার্সোনাল প্রোনাউনের ভিতরে এটা হচ্ছে আমাদের সাবজেক্টিভ ফর্ম, এটা হচ্ছে আমাদের কি সাবজেক্টিভ ফর্ম, পার্সোনাল প্রোনাউনের এটা হচ্ছে আমাদের সাবজেক্টিভ ফর্ম। বোঝা গেল? বোঝা গেল? এবার do, do কি? Do তো যে এক নম্বর সেন্টেন্সে ব্যাখ্যা করেছিলাম, এই ডুটা হচ্ছে আমাদের auxiliary verb, auxiliary verb, auxiliary verb তিন প্রকার, তার ভিতরে do, have এবং হচ্ছে বি, এটা হচ্ছে কি do verb. বোঝা গেল? বোঝা গেল? এটা হচ্ছে আমাদের do verb. তাহলে এখান থেকে কমপ্লিট, do you want থেকে কমপ্লিট। এবার হচ্ছে book, বই, তুমি কি চাইতেছো বই, তার মানে এই বুকটা হচ্ছে আমাদের এখানে অবজেক্ট, এই বুকটা হচ্ছে আমাদের এখানে কি অবজেক্ট, বুকটা হচ্ছে আমাদের অবজেক্ট, বুঝতে পারছেন? অবজেক্ট। এর PartsOfSpeech কি? এর PartsOfSpeech হচ্ছে noun, বই, এটা হচ্ছে আমাদের কি, এটা আর একটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের noun, এটা হচ্ছে আমাদের noun। ঠিক আছে? ঠিক আছে। এবার হট, আমাদের মেন যেটা, ওগুলো তো আপনারা জাস্ট জানবেন, আর এটা লক্ষ্য করবেন, লক্ষ্য করেন, what book do you want, কোন বইটা তুমি চাইতেছো বা চাচ্ছ, কোন বইটা। প্রথমে ভাই বললেন, প্রথমে থাইকা যদি প্রশ্ন করা বোঝায় তাহলে তো সেটা হবে আমাদের ইন্টারোগেটিভ pronoun। তাহলে কি এটা interrogative pronoun? No, interrogative pronoun হয়ে যাইতো, কিন্তু এই এখানে ঝামেলা করে দিচ্ছে, এই যে বুকটা, এই বুকটা মানে হটের পরে, হটের পরে, হটের পরে, ঠিক আছে, এই হটের পরে নাউনটা এসে ঝামেলা করে দিছে। হটের পরে যদি noun পান, হটের পরে যদি noun পান তাহলে সেটা ইন্টারোগেটিভ pronoun না, সেটা হয়ে যাবে আমাদের অ্যাডজেক্টিভ। কি ভাইয়া? সেটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ। আর একটু নির্দিষ্ট করে যদি বলতে যাই তাহলে সেটা হবে আমাদের ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ। ঠিক আছে, ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ। ভাইয়া বুঝতে পারলেন? বুঝতে পারলেন?
হোয়াটটা যদি প্রথমে থাকে প্রশ্ন করা বোঝায়, প্রথমে বললাম ওইটা হবে আমাদের কি ইন্টারোগেটিভ প্রোনাউন। যদি মিডিলে থাকে তাহলে রিলেটিভ প্রোনাউন, বাট যদি প্রথমে থাকে এবং তারপর একটা noun চলে আসে, এই যে এখানে এটা noun চলে আসছে book, তখন তার পার্টস অফ স্পিচটা চেঞ্জ হয়ে যাবে কি অ্যাডজেক্টিভ, ঠিক আছে? কোন অ্যাডজেক্টিভ? Interrogative adjective. এখন আরেকটা এখানে বাইপাস উত্তর আছে। বাইপাস উত্তর হচ্ছে ধরেন আপনার চারটা অপশানের ভিতরে আপনার হচ্ছে অ্যাডজেক্টিভ নাই, ওখানে আপনাকে দিয়ে দিয়েছে হচ্ছে ডিটারমাইনার। হ্যাঁ, ওখানে আপনাকে কি দিয়েছে? ডিটারমাইনার, ডিটারমাইনার, ঠিক আছে? আপনাকে ডিটারমাইনার দিয়ে দিয়েছে, আপনি তখন ডিটারমাইনার টিক মারবেন, কারণ হটের পরে noun থাকা অবস্থা, মানে হটের পরে noun যদি থাকে তাহলে তখন হটের পার্টস অফ স্পিচটা হয় ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ অথবা ডিটারমাইনার, এই দুইটা হিসেবে কাজ করে। আমি আশা করি 2 নম্বর 3 নম্বর সেন্টেন্সটাও আপনারা বুঝতে পারছেন। 3 নম্বর সেন্টেন্সে কোথায় কোথায় নিয়ে গেলাম? মেন ভার্বে নিয়ে গেলাম, প্রোনাউনে নিয়ে গেলাম, অক্সিলারি ভার্বে নিয়ে গেলাম, অবজেক্টে নিয়ে গেলাম, নাউনে নিয়ে গেলাম, অ্যাডজেক্টিভে নিয়ে গেলাম, হ্যাঁ আবার যে ডিটারমাইনারে নিয়ে গেলাম, ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভে নিয়ে গেলাম। This is ইংলিশের সৌন্দর্য, ঠিক আছে? এরপরে পরের সেন্টেন্সটা যাবো, চলুন।